কার্ডিফ বাংলাদেশ ওয়েলফেয়ার এসোসিয়েশনের গ্রীষ্মকালীন বনভোজন অনুষ্ঠিত। প্রবাসের শৃঙ্খলিত জীবনের কর্মব্যস্ততাকে মাড়িয়ে সারা বিশ্বের ন্যায় বৃটেনেও এখন ধুমধাম চলছে গ্রীষ্মকালীন বনভোজন। পিকনিক স্পটগুলো হই হুল্লোড় আনন্দে মাখামাখিতে রোমাঞ্চিত প্রবাসীরা। কার্ডিফ থেকে আমাদের প্রতিনিধি জানান, কমিউনিটির একে অন্যের সাথে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, বিশ্বাস ও আস্থাকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে ৭ই আগস্ট ওয়েস্ট মিডল্যান্ড সাফারি পার্কে কোচ বহরে এক ফ্যামিলি ডে ট্রিপের আয়োজন করেছে কার্ডিফ বাংলাদেশ ওয়েলফেয়ার এসোসিয়েশন। ডে ট্রিপে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অপরূপ কিছু সৃষ্টির অপরূপ কিছু নিদর্শন দেখতে পারা সহ অংশগ্রহণকারীরা সপরিবারে সুন্দর ও কোয়ালিটি সময় পার করেছেন। এছাড়া বিভিন্ন পরিবারের থেকে আনা মজাদার খাবার আনন্দঘন পরিবেশে একে অন্যের সাথে ভাগাভাগি করে খাওয়ার দৃশ্য ছিল এক প্রাণের বন্ধন। ওয়েলফেয়ারের চেয়ারম্যান আব্দুল হান্নানের সভাপতিত্ব, সেক্রেটারি আসকর আলীর পরিচালনায় পিকনিক স্পটে এক আলোচনা সভায় বক্তব্য রাখেন কার্ডিফ বাংলা স্কুলের সেক্রেটারি মোহাম্মদ মকিস মনসুর, ডিরেক্টর শেখ মোহাম্মদ আনোয়ার, নজির উদ্দিন ও মোজাম্মেল আলী সহ অন্যান্যরা। বনভোজনে অংশগ্রহণকারীরা এমন একটি সুন্দর ও চমৎকার আয়োজনের জন্য ওয়েলফেয়ারের নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
এবং আজকের যে দিনটা এভাবে হবে, সেটাই আমাদের এই দিনই আমাদেরকে সফলতা দিয়েছে। দিনের আনন্দে আমরা আনন্দিত। সাফারি পার্ক ঘুরে আমরা পশু দেখে যতটুকু আনন্দ পেয়েছি, আর দিনের রৌদ্রোজ্জ্বল দিনের পরিবেশ আমাদেরকে আনন্দ দিয়েছে।
খাবার ঘর থেকে এনেছেন নিজ হাতে তৈরি করে। সকল মহিলাদেরকে, ম্যাডামদেরকে আমাদের ওয়েলফেয়ারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই আয়োজন চমৎকার আয়োজন হয়েছে এবং রোদ উজ্জ্বল এই মনোরম পরিবেশে এবং সুন্দরভাবে আমরা সময় কাটিয়েছি। যারা সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ।
ওয়েস্ট মিডল্যান্ড সাফারি পার্কে এসেছি সপরিবারে। প্রতি বছরের ন্যায় আমরা এবারও সামার ট্রিপ করলাম। অনেক অ্যানিমেলস দেখে আমরা অনেক আনন্দিত। ওয়েদারও আমাদের ফেভারে ছিল।
ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা বাস আইছে, এরপরে আমরা যে টিকিটের পয়সা আমরা সবাইরে ওয়েলফেয়ারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইরে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা কার্ডিফ বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সুন্দর ট্রিপ, এটা লাগি কর্তৃপক্ষ সবাই আমরা মুবারকবাদ জানাই।